আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। আবারও ব্রিটেনে ঝড়ের কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আজ সোমবার সকাল থেকেই ইংল্যান্ড এবং ওয়েলসের বিভিন্ন জায়গায় তীব্র বাতাস বইছে, ভারী বৃষ্টি বর্ষণ হচ্ছে, আর সে কারণেই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। গত দুই দিন আগে আপনারা জানেন যে স্কটল্যান্ড এবং উত্তর আয়ারল্যান্ডে ঝড়ের কারণে দুইজনের মৃত্যু হয়েছে এবং সেখানে এক মিলিয়নেরও বেশি মানুষ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ছিলেন। অনেক জায়গায় গাছপালা উপড়ে পড়েছে এবং রাস্তাঘাটের এবং ঘরবাড়ির অনেক ক্ষতি হয়েছে। একই কারণে আবার নতুন করে আরেকটি ঝড়ের সৃষ্টি হয়েছে এবং এর কারণে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। আমি যদি একটু পরে শোনাই যে ওয়েলস এবং দক্ষিণ ইংল্যান্ডের বেশিরভাগ অঞ্চলে জোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আর এবারকার যে ঝড়টি সেটির নাম দেওয়া হয়েছে হারমেনিয়া। এটি যুক্তরাজ্যের বিভিন্ন জায়গায় আঘাত হানবে। মেট অফিস জানিয়েছে এটি প্রথমে স্পেন এবং পরে ফ্রান্সে এই ঝড়টি বয়ে যায় এবং শেষে ইংল্যান্ডে অর্থাৎ ইউকের দিকে এসেছে, যার প্রভাব আগামীকাল পর্যন্ত থাকবে। মেট অফিস জানিয়েছে সোমবার যুক্তরাজ্য জুড়ে ভারী বৃষ্টি এবং বজ্রঝড় অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তবে ওয়েলস এবং দক্ষিণ ইংল্যান্ডে বন্যার বিশেষ কারণও হতে পারে বলে আবহাওয়া অফিস মনে করছে। জড়ো হওয়ার কারণে ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম ইংল্যান্ডে হাজার হাজার বাড়িতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। বন্যার কারণে সামারসেটে একটি প্রধান সামারসেট এলাকায় বন্যা দেখা দিয়েছে। মেট অফিস মঙ্গলবার দশটা দশটা পর্যন্ত কোনো কোনো জায়গায় সকাল দশটা পর্যন্ত এবং কোনো কোনো জায়গায় রাত নটা পর্যন্ত হলুদ সতর্কতা জারি করেছে। আপনারা যারা ঘর থেকে বের হবেন আবহাওয়া বার্তাটি দেখে বের হবেন। আবহাওয়াবিদরা সতর্ক করে বলেছেন যে বজ্র ঝড়ের সাথে দ্রুত ফ্লাশ, যেটা আমরা বাংলায় বিজলি বলে থাকি, সেটি হয়ে থাকতে পারে। দক্ষিণ ইংল্যান্ড এবং ওয়েলসের বেশিরভাগ অঞ্চলে ঝোড়ো হওয়ার জন্য মেট অফিস হলুদ সতর্কতা জারি করেছে সকাল ছটা পর্যন্ত। এ সময় প্রায় সত্তর মাইল গতিতে, ঘন্টায় সত্তর মাইল গতিতে বাতাস বইবে। সেখানে অভ্যন্তরীণ এলাকায় পঞ্চাশ মাইল প্রতি ঘন্টায়, কোনো কোনো জায়গায় সত্তর মাইল, কোনো কোনো জায়গায় পঞ্চাশ মাইল পর্যন্ত গতিবেগে বাতাস বইতে পারে। বিভিন্ন নিউজ সূত্রে জানা গেছে ইতিমধ্যে একটি ভবনের ক্ষতি হয়েছে, ছাদ থেকে টাইলস উড়ে যাওয়া এবং পরিবহনে বিঘ্নতাও ঘটছে বলে জানিয়েছে বিভিন্ন চ্যানেল। ন্যাশনাল রেল যাত্রীদের ভ্রমণের আগে চেক করার পরামর্শ দিয়েছে, কারণ অনেক ক্ষেত্রেই অনেক জায়গায় ট্রেনের যথাসময়ে পৌঁছতে সময় নিচ্ছে বা ট্রেন ছাড়তে দেরি হচ্ছে। সামারসেট কাউন্সিল ভারী বৃষ্টি এবং বন্যার কারণে গঠিত বিঘ্নের কারণে একটি বড় ঘটনা হিসেবে উল্লেখ করেছে। ভিউয়ার্স, এই ছিল আবহাওয়া সংক্রান্ত এখনকার বিশেষ বুলেটিন। আর কোনো আপডেট থাকলে সেটি আপনাদেরকে জানাবো। ধন্যবাদ সবাইকে।